আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে দুরকম দুটো রেসিপি শেয়ার করব। তো একটা হচ্ছে চিকেন বন বা চিকেন স্টার বন, যেটাই বলেন। তো আরেকটা রেসিপি হচ্ছে সিরিজ পিঠা। কিভাবে সিরিজ পিঠা ভাজতে হয় তো সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের দুটো রেসিপি। তো এর জন্য আমি এখানে প্রথমে এক প্লেট সিরিজ পিঠা নিয়ে নিয়েছি। এখানে এই সিরিজ পিঠাগুলি কিভাবে বানাতে হয় আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো এখানে আমি তেলের মধ্যে একটা পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন ম্যাজিকের মতো কিভাবে পিঠা ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো আমি একটা একটা করে পিঠাগুলি ভেজে নিব। তো এখন আমি তেলে থেকে পিঠাটা তুলে নিব। তো এভাবেই আমি সবগুলো পিঠা একটা একটা করে ভেজে নিব। একসাথে বেশি করে পিঠা ভাজলে পিঠাগুলি ফুলে উঠে কম, তাই আমি একটা একটা করেই পিঠাগুলি ভেজে নিব। তো হয়ে গেল আমার সিরিজ পিঠা ভাজা। এই পিঠাগুলি অনেকেই চিনেন, অনেকেই এর সাথে পরিচিত আছেন। তো তাও আমি পিঠাগুলি ভাজা কিভাবে ভাজতে হয় তো সেটাই শেয়ার করলাম। পিঠাগুলি খেতে খুবই মুচমুচে, খুবই মজা। এই পিঠাটা খেতে সাদা, মিষ্টি হয় না। মিষ্টি খেতে চাইলে মিষ্টি দিয়ে খেয়ে নিলেই হবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে পিঠাগুলি। দেখুন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো আশা করছি আমার এই সিরিজ পিঠা ভাজা রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমি শেয়ার করব আপনাদের সাথে চিকেন স্টার বন। তো এই চিকেন বনটা আমি একটু দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো এর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। দেখুন নিচে কতটা সুন্দর একদম কেকের মতো ফুলে উঠেছে। ভিতরটা হচ্ছে চিকেন, গাজর আর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে আমি একটা পুর বানিয়ে নিয়েছি। ওটা দিয়ে এই চিকেন বনটা আমি বানিয়ে নিয়েছি। তো অন্য কোনো ভিডিওতে শেয়ার করব পুরো রেসিপিটি। তো আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে।
দেখুন কতটা ইয়াম্মি, খেতে খুবই টেস্টি। তো আমি করে কেটে নিচ্ছি, দেখুন এতে দেখতে সুন্দর লাগবে। তো একটা ছুরির সাহায্যেই আমি কেটে নিচ্ছি পিস পিস করে। তো কেটে নেওয়া শেষ। এই চিকেন বনটা বাচ্চাদেরই খুবই পছন্দ। টিফিনে বা বিকেলের নাস্তায় এগুলো বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। তো আমার বাসায় গেস্ট আসছিল, তাই তখন আমি এই চিকেন বন বানিয়ে দিয়েছিলাম। সস দিয়ে খেতে আরও বেশি টেস্টি। দেখুন ভিতরটা একদম পুরো ভরা। তো আমার আজকের রেসিপি দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।